গাজীপুরের গাছা থানায় দায়ের করা তিনটি হত্যা মামলায় সাবেক মন্ত্রী দীপু মনি, অ্যাডভোকেট কামরুল ইসলাম, সাধন চন্দ্র মজুমদার ও জুনায়েদ আহমেদ পলককে গাজীপুর মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালতে হাজির করা হয়। বিচারক ওমর হায়দারের আদালতে শুনানি শেষে তাদের কারাগারে পাঠানোর নির্দেশ দেওয়া হয়।
ওয়ালটন আবারও মিলিনিয়ার অফারে ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
মিলিনিয়ার ছড়াছড়ি দেশ জুড়ে, এটা শুধু ওয়ালটনই পারে।
আদালত সূত্র জানায়, বৈষম্য বিরোধী ছাত্র জনতার অভ্যুত্থানে গাছা এলাকায় ৬ জন নিহত হন। এই ঘটনায় তিনটি হত্যা মামলা হয়। আসামিদের প্রিজন ভ্যানে করে কড়া নিরাপত্তায় আদালতে আনা হয়।